আরে রাখ, কি এর কাম করস তোরা দুইজন? আমার কাম যদি আমারই করতে হয়, এত টাকা দিয়ে রাখছি কি লেগা তোকে দুজন রে? দুজন তো কোনো কাম করস না, রাত ভরে খালি গুতাগুতি করস, এই করিস তোরা, কাম করার আর কোনো দরকার নাই।
বড় ভাই, ও বড় ভাই, আজকে তো আপনার আর কোনো কাম করা লাগবে না।
তোকে আমি কইছিলাম না আমার ছোট ভাই কিছু করতে পারবো জীবনে? তোরা কি করস? তোরা রাত ভরে গুতাগুতি করস, আর ওই মোবাইল গুতায় গুতাইয়া মনে আছে কত টাকা কামালাইছে না রে ছোট ভাই?
উস্তাদ, আগে খুশি হেন না।
উস্তাদ একটু ভালো করে জিজ্ঞেন।
তাই ছোট ভাই যে কইলে কাজ করা লাগবো না আর, তাই কি লেগে কাজ করুম না ক দেখি?
ভাই, আপনার আর কাজ করা লাগবে না, আপনার যত জায়গা জমি আছে সব আমি বেচা লাই দিছি।
উস্তাদ, আপনার কইছিলাম না এনে কোনো গড়বড় আছে? আপনি এখন আমার আন্ডারে কাম করবেন, আপনি এখন আমি বেতন দিয়ে রাখুম, আপনি আমার আন্ডারে কাম করবেন।
কি রে তোরা দি আরে আমার অপমান করতেছ যখন? আরে লটকা রে লটকা, তোর আজকে আমি ভেড়ানাতে ঝুলামু, তুই খালি থাইস। তুই কি গুতাগুতি করছিস অকমত এমনি, ওটা আমি দেখবানে।